তো ফ্রেন্ড দেখো, এই আজকে রবিবার, রবিবারে আজকে দেখো এই যে মাংস এই মাত্র ধুলাম। তো শরীর তো খুবই অসুস্থ, তাও কি করবো বলো, কাজ তো করতেই হবে। বাচ্চারা রয়েছে, বাচ্চাদের তো খেতে দিতে হবে। তো ওরা তো আর এরকম সবসময় তো নিরামিষ খেতে পারবে না। তো রোববারে সবারই ইচ্ছা করে মাংস মাংস হোক, তো তার জন্যই দেখো মাংস নিয়ে এলো, মাংস রান্না করছি এখন। তো টক দই দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছি। বাবা, আর ওইখানে আমি ইয়ে মেটে ভাজছি, মেটেটা দিয়েছি, কি জোরে ফুটলো মেটেটা। মেটেটা ভেজে নিই আমি। এই দেখো মেটে এত জোরে ফুটেছে মেটেটা, দেখো মাংসর মেটে এত জোরে ফুটলো, পুরো ভয় পেয়ে গেছি। আর জানো তো এত তেল ছিটকায়। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ ভেজে তারপরে করবো। বাবা মেটেও খুব ফোটে, বাপরে বাপ, এত ফুটছে মেটে। তো আমার বর বলেছে মেটেগুলো ভেজে নিতে, ভেজে তারপরে রান্না করতে। আর এখানে মাংসগুলো এ হয়ে গেছে। এবার দেখো পেঁয়াজ, পেঁয়াজ ভাজবো। আর এইখানে আদা রসুন লঙ্কা, আর এর মধ্যে আর দুটো তিনটে শুকনো লঙ্কা দেবো, একসাথে মিক্সিতে করবো। দেখেছো প্রচন্ড পরিমাণে ফুটছে। আর এই লঙ্কাগুলো দেবো, দেখো এই শুকনো লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো দেবো, দিয়ে মিক্সিতে দেবো। জিরের গুঁড়োও দিয়ে দিই এর মধ্যে, একসাথে দিয়ে দিলে কি ভালো হয়। নুনও দিয়ে দেবো, হলুদও দেবো। তুলে নিই মেটেটা, ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই। দিন হো চাহে রাত হো। তো চলো,
এখানে দেখো আমি মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো পুরো ভিজে গেছি, আর এত বোটকা গরম, মানে কি বলবো বন্ধুরা, রোদ্দুর নেই কিন্তু এত গরম লাগছে।
মানে সব কিছু মানে ঘামে ভিজে যাচ্ছে। তো যতক্ষণ না স্নান করবো ততক্ষণ শরীরের মধ্যে একটা মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এই গরমে স্নান করার পরেও কিন্তু শরীরে খুব জ্বালা দেয়, মানে গরমটাই এরকম। তো বন্ধুরা, আমার তো ইউটিউবের ভিডিও করতে খুবই পছন্দ, আমি ইউটিউবকে খুবই ভালোবাসি। তো তার জন্য এখন চেষ্টা করব রোজ রোজ ভিডিও দিতে। ভিডিও না দিলে না খুব বোরিং লাগে। আর মানে দেখো, কোনো কোনো কিছু কাজ করার পরে বসে থাকতে আমার একদম ভালো লাগে না। তা মনে হয় যে আরও অন্য কিছু করি, অন্য কিছু করি। যত বসে থাকবো তত চিন্তা ভাবনা সব থাকবে, ডিপ্রেশন লাগবে। তো তার জন্য বসে থাক খুব কমই থাকি, বেশিরভাগটাই কিছু না কিছু করতে থাকি, তাহলে মনটাও ভালো থাকে আর সব কিছুই ভালো থাকে। তো দেখো এখানে আমার মিক্সিতে হয়ে গেল মশলাটা পেশায়। আর এই দেখো আমার তো রান্না হয়েও গেছে, দেখতেই পাচ্ছ।
তো ফ্রেন্ড দেখো এই যে আমার মাংস কষা হয়ে গেছে, আর এটা হচ্ছে মাংসের ঝোল, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো লাউ দিয়ে ডাল করছি আর বরবটি ভাজা করেছি। তো আমাকে দু রকমের মাংস রান্না করতে হয়েছে, একটা হচ্ছে কষা মাংস আর একটা হচ্ছে একটু হালকা ঝোল ঝোল, কারণ একটু ঝোল না হলে আমার বর আর মেয়ে খেতে পারে না। আর আমার আবার ঝোলটা ভাল লাগে না, কষাটা বেশি ভাল লাগে, তাই না আমার জন্য কষাটা করেছি আর ঝোলটা ওদের জন্য। তো চলো কাজগুলো এবার ঘর ঠর মোচা হয়ে গেছে, এবার কাজগুলো সেরে নিই, মানে ওই রান্নাটা ভাতটা বসাবো, রান্নার জায়গাটা একটু পরিষ্কার করবো, তারপরে স্নান করে ঠরে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
আর এখানে দেখো কি কি রান্না হয়েছে। দেখো আজকে রবিবারে মেনুতে কি কি রান্না হয়েছে। এই হচ্ছে লাউয়ের ডাল, মাংস কষা, রসগোল্লা আছে আর বরবটি ভাজা আছে, সাথে ভাত জল এগুলো তো থাকবেই। আর আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি স্নান করতে গেছিলাম তখন দেখলাম যে বড় মেয়ের খাওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে বন্ধুরা জানো তো, রবিবার দিনকে সবাই একসাথে মিলে না খেতে বসলে না ঠিক ভালো লাগে না, সত্যি বলছি। কিন্তু তাও কি করা যাবে, আমার বর তো কাজে থাকে, হয় না। তারপর আমার বড় মেয়েরও কি, আমার কাজ করতে করতে দেরি হয়ে যায়, বড় মেয়ের খিদে পেয়ে যায়, বড় মেয়ে আগে খেয়ে নেয়, মানে একসাথে আর খাওয়া বসে খাওয়া আর হয়ই না। তো দেখো মেয়ের জ্বর হয়েছে, তার জন্য কি ভাত খেলো না, শুধু রসগোল্লাটা খাচ্ছে। রসগোল্লা খুব পছন্দ, এই জন্য রসগোল্লাটা খাচ্ছে। তো ভাত খায়নি ও, এক একটুকুও ভাত খায়নি। এই আর দেখো যে ডোরেমন দেখছে, ডোরেমন মানে কি বলবো, ওর ফেভারিট ডোরেমন। আর এখানে দেখো আমি এই যে একটু দেখো ভিডিও করছি, আমিও বসেছি, তো খিদেও অনেক পেয়েছে, তার জন্য আমাকেও তাড়াতাড়ি করে খেয়ে নিতে হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো এখন আমি সকালবেলা এই যে চেয়ারে বসে আছি, চেয়ারে বসে আছি আর এখানে পাখা চলছে, দেখতেই পাচ্ছ। এত গরম বাবা, কিরম যেন রোদ্দুর নেই কিন্তু তাও কেমন যেন বোটকা গরম।
তো চলো আজকে সকালবেলা বেশি তো বড় ভিডিও দিই না, তো মর্নিংয়েই আজকে ভিডিওটা এন্ড করব, ঠিক আছে? তো চলো, আজ আজকে আমার বড় মেয়ে স্কুল গেল, এখন আমার ছোট মেয়ের আবার জ্বর হয়েছে। ওয়েদারটা এত খারাপ, এত মানে কি বলবো, জ্বর হয়েছে, তো ডাক্তারখানায় গেছে ছোট মেয়ে, ওর বাবা নিয়ে গেছে ডাক্তারখানায়, তো ওখানে গেছেন, তো আসুক, তারপরে কাজ আছে আজকে, অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে?